আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ, তার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখার চেষ্টা করিও, তাহলে আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুর থেকে। তা বলতে বলতে আমি ঢেঁড়স কাটে নিচ্ছি ভাজি করার জন্য, আর বেটি বলে ড্রাগন খাবে, ওকে একটা ফল কাটে দিলাম। আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এখন রান্না করব মুসুর ডালের বড়া দিয়ে মাছ। এজন্য মুসুর ডালগুলা ভিজিয়ে দিয়েছি। আর এখানে মাছ লবণ হলুদ দিয়ে মাখাই এখন কড়াইয়ে ভাজে নিলাম। ডালটা আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। এবার প্রয়োজনীয় যা মশলা লাগে, অর্থাৎ পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলটা চতুর্দিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। চতুর্দিক দিয়ে ঘোরাইলে আমি যে বড়াগুলা কড়াইয়ের মধ্যে দিব সেগুলা লাগে যাবে না কড়াইটাতে। এতক্ষণ যারা ভিডিওটাতে লাইক দাওনি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিয়ে পাশে থেকে যেতে পারো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবে। যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে পরিবার অথবা পরিচিতদের কাছে শেয়ার করতে পারো। আমি এখন যে রান্নাটা করতেছি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমি বেশ কয়েকবার এভাবে রান্না করেছি, কিন্তু কখনো মায়ের স্বাদ পাইনি।
কে কে এভাবে মাছ বড়া রান্না করে খান অবশ্যই জানাবেন। আমরা মেয়ে মানুষগুলা যা কিছুই করি না কেন সব সময় থেমে যাই একটা মায়ার কাছে। বিয়ের আগে থেমে যেতাম মা বাবার মায়ার কাছে, আর বিয়ের পরে সংসার, স্বামী, সন্তানের মায়ার কাছে। এর আগে যে বাড়িটা ছাড়া কোথাও যেতে ভালো লাগতো না, বিয়ের পর সে বাড়িতে যাওয়ার জন্য স্বামী, শ্বশুর, শাশুড়ি সবার কাছে অনুমতি নেওয়া লাগে। বুক আশা নিয়ে তাদের মুখের দিকে তাকিয়ে থাকা লাগে।
যাও এ কথাটা শোনার জন্য। সংসার জীবনে যতক্ষণ আমরা হাতে হা আর নাতে না বলবো, ঠিক ততক্ষণে বাড়ির সেরা বৌমা। তারপরেরটা তো বুঝতেই পারতেছেন, কম ঘটনা প্রতিনিয়ত হাজারো বোনের সাথে ঘটে। আর অশেষ রহমতে আমি খুব ভালো একটা পরিবার পেয়েছি, যেখানে আমাকে সবাই খুবই বুঝে। যা হোক, এখন বুঝতেই পারতেছেন আমরা রাতে একটু ঘুরতে আসছি। আর এই কবুতরগুলা কত সুন্দর। এর সময় আনাচে কানাচে ডিমের দোকান দেখতে পাওয়া যায়, কারণ এই সময় ডিমের চাহিদা মানুষের অনেক থাকে। আজকে যে বাইরে বের হয়েছি এটার মূল উদ্দেশ্য হচ্ছে ভাইয়া এবং ভাবি আমাকে আর আপনাদের ভাইয়াকে নিয়ে ঘুরতে যাবে। তো বের হয়ে গেছি। আপনাদের ভাইয়া এখনো বের হয়নি দেখে ভাইয়া আবার ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি আসেন। মনে করি যারা মিলেমিশে থাকতে পারে তারা যে জায়গায় থাকুক না কেন সে জায়গাতেই একটা পরিবার তৈরি করে নেয়। চলে এসেছি আমাদের গন্তব্য জায়গায়, নাম হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন। যদি এই বাজারে আসি তাহলে এই খালার দোকানে আসে রুটি খাই, দেখে খালার সাথে অনেক পরিচিত হয়ে গেছি। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু করে ভিডিওর ক্লিপ নিচ্ছি। আর ভাইয়া বলছে ভাবি দাঁড়ান আমি একটু চশমা পরে নিই। যে আপনাদের ভাইয়াও চলে আসলো। আমি রাতে ঘুরতে খুব ভালোবাসি। আপনাদের ভাইয়া যখনই সময় পায় তখনই আমরা একটু বের হয়ে যাই ঘোরার জন্য। বলে ঘুরতে অনেক টাকা লাগে, কিন্তু আমার মনে হয় পকেটে 100 টাকা নিয়েও ঘোরা যায়। যদি মহান আল্লাহ তাআলা জীবন সঙ্গীকে উত্তম হিসেবে দেয় তাহলে সে জীবনে আর কোনো কষ্ট থাকে না। হাজার পরিবার আছে কোটি কোটি টাকা ইনকাম করেও সংসারে সুখ শান্তি নেই, কিন্তু অল্প টাকা ইনকাম করেও অনেক পরিবারে সুখ শান্তি আছে। এ খাওয়া দাওয়ার এই বাজেটটা ভাইয়াই দিয়েছে। রুটি খাওয়ার জন্য এই দোকানে পাওয়া যায় বট আর হাঁসের মাংস, সাথে বেগুন ভর্তা, মরিচ ভর্তা। চাহিদাগুলা যদি সাধ্যের মধ্যে হয়, স্বামীর ইনকামের মধ্যে হয়, তাহলে কখনো কোনো অশান্তি সেই সংসারে প্রবেশ করতে পারে না। আমাদের রুটি খাওয়ার পর্ব শেষ। এখন একটু চা খাবো, তার জন্য এখানে একটা দোকানে আসলাম। এই চায়ের দোকানে চা আমি এর আগেও খেয়েছি, অনেক ভালো। প্রযুক্তি এই চায়ের কাপের মধ্যেও ঢুকে গেছে। চা খেতে খেতে অনেক গল্প, অনেক মজা হলো।
তো আমরা প্রায় খাই, যদি এর মাঝে কেউ ট্রিট দেয় তাহলে কেমন হয় বলেন তো? চা খেয়ে তো মন ভরে গেছে, বাচ্চাদের চা খেয়ে মন ভরেনি, তারা আরও চাচ্ছে। নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে,
তাই ভিতরে একটু ঢুকে দেখে নিলাম কেমন। যাতে যারা এখনও লাইক দাওনি তারা একটা লাইক দিয়ে দিও। কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।